তো গায়ে চলে আসলাম টেকেরহাট মাছ বাজারে। আজকে কিছু মাছের দাম জিজ্ঞাসা করব, দেখি কি অবস্থা, কত করে কোনটা। এটা কত করে বেচতেছেন আজকে?
1000।
1000। আর এটা
কাকা এটা 1.5 কেজি
এটা কত আছে?
দাম আছে 2645 টাকা।
দোকানদার একটু ব্যস্ত থাকার কারণে যাক বলতেছি। এটা নিলে কত? 1000 না?
1000।
এটা
এটা 1600 1500।
এটা 1600, নিলে 1500 রাখা যাবে, এই তো। আর এটা কত পড়বে?
এটা 850।
850। ঠিক আছে, বড় সাইজের ইলিশও পাবেন এখানে। এটা কত?
এটা রাখা যাবে 2400 টাকা কেজি, 1.5 কেজি সাইজ।
এটা 1.5 কেজি সাইজের, 2400 টাকা পড়বে পার কেজি। তারপর এটা কত আছে? দেখি কাকা একটু।
এটা 800, 800।
এটা 800।
এটা 700,
এটা কত? 700।
700,
পোয়া কত করে চলতেছে পোয়া আজকে?
400,
পোয়া আছে 400। এটা কি লোটটা? লোটটা কত করে চলতেছে বাজার?
150, 150।
আর লোটটা আছে 150 করে। হ্যাঁ, এদিকে আবার দেশি মাছও আছে, বাইম মাছ। এটা কত করে?
কেজি 700।
700 টাকা কেজি।